मिलाला जान দিলেন মদিনার মাটি থপথর করে কাঁপতে শুরু করে দিল মদিনার ছেলেরা মেয়েরা মদিনার আপনার ছোট ছোট বাচ্চারা মদিনার মেয়েরা পর্যন্ত আপনার মদিনা মসজিদের দিকে দৌড়তে শুরু করে দিলেন আজকে মন হয় নবী এসেছে আজকে মন হয় নবী এসেছে নবী এসেছে আজকে বিলাল জুকর মদিনায় আযান দিয়েছে

মমিন হবে না মুত্তাকিন হতে পারে না আল্লাহওয়ালা হতে পারে না দীনওয়ালা হতে পারে না নবীর প্রেমিক হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহর রাসূল কা কাম থেকে বেশি না ভালোবাসবে ও মুসলমান গো আল্লাহ নবী যেমন সাহাবীদেরকে জীবনের থেকে বেশি ভালোবাসতেন আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন কোনো খাবার ছিল না নবীজি অনুন জলে নাই পেটে তিনটে পাথর বেঁধে রেখেছেন কিন্তু সাবাদির বাড়িতে নবী আমার খাবার তিনি পৌঁছে দিয়েছেন কি নবী আমাদের কি মানের নবী আর কেউ যদি গালি দেয় ওই নবীর উপর কেউ যদি আক্রমণ করবো বলে ওই নবীর উপর কেউ যদি গালি দেয় আমরা এক ছেড়ে বলুন আমি আপনাদেরকে শুনিয়ে দিই যারা নবীকে গালি দেয় নবীকে যারা গালি দেয় জেনে নিতে হবে তার বাপ দাদার জন্মের দোষ আছে জানতে হবে সে তার জন্মের দোষ আছে আল্লাহ নবীর একজন বাবা ও মুসলমান ভালো করে শোনল আল্লাহ নবীকে একদিন গাল দিয়েছিল যার নাম হলো ওয়ালিদ মিনে মুগিরা কি নাম যারা বলুন কি নাম ওয়ালিদ মিনে মুগিরা সে একটা নেতা গোছের মানুষ নেতা গোছ বুঝেন তো পাতি নেতা কি পাটি নেতা বুঝেন না আপনারা আজকে কিছু দল আছে আমাদের দেশে এ বাবা যদি পার্টির এটুপ আপনার পার্টির নেতার পিছনে ঘুরতে পারে বিধায়ক এমপির পিছনে ঘুরতে পারো মনে করছে ওই নেতা হয়ে গিয়েছে ও দেশের মানুষকে মানুষ মনে করে নাকি বলেন জরে বলুন হ্যাঁ ওই মন তেমন হইলে শুধু বলে ভয় দেখায় বলে তোকে জেলে ঘুরে দেবো আমাকে ঘুরে দিব আর হইলো পাতি নেতা এ বাবা দুদিন চার দিন পাঁচ দিন এক বছর তারপরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না জোরে বলুন ঠিক না আপনাদের দিকে সব নাই নাকি আচ্ছা পাতি নেতা বলে বাবা ওদেরকে পাতি নেতা বলা হয় ওরা আসবে জীবনও আসবে না আগম সামনের দিকে আগে শোনা মা জায়গা হচ্ছে না বহু জায়গা সামনের দিকে আগে এসো জীবনও শুনবে না নাকি রাজা তোর মন্ত্রীদেরকে বলছে রাজা বলছে মন্ত্রী আমাকে টাটকা মিথ্যে কথা যে শোনাবি তাকে পুরস্কার দেবো জনে এক আধ রকমের কথা বলে তো আর একজন এসে বলছে হজোর যাহা পানা কি আর বুঝবো দেখলাম একটা জায়গাতে দশটা মেয়ে বসে আছে কটা দশটা তো চুপচাপ মুখে কুলুপ দিয়ে বসে কেউ কারোর সাথে কথা বলছে না তো রাজা বলছে পাকা টাটকা মিথ্যা কথা মেয়ে জেলে বসে থাকবার গল্প করবে না তাই হওয়া এ বাবা এখানে গল্প করছে শুনতে পাচ্ছি আমি মায়ের আওয়াজ আসছি এখানে আর মা বোন একটা গল্প করো না সামনের দিকে একটু জায়গা দাও সকলকে বসতে দাও বসতে দাও মা বসতে তোমাদের হবে জিজ্ঞিশাল্লা যার নাম কি বললাম অলি দিবিনা মুহিরাম পাতি নেতাম আল্লাহ নবীকে বিশ্ব নবীকে গালি দিয়েছিলেন সাবাদের চোখ মুটা হয়ে গেল নবীকে সাবাদের সামনে যদি কেউ গালি দিত ও মুসলমান তার গর্দন পর্যন্ত উড়িয়ে দিত সাহাবারা বলেন ঠিক না নবীকে কত ভালোবাসতেন আল্লাহ নবীকে এত গানে ভালোবাসতেন সাহাবারা নিজের জীবনের দিকেও বেশি ভালোবাসতেন একদল আল্লাহ নবীকে যে গালি দিলেন অলিদিবনে মুগিরা বিশ্ব নবীর সাহাবারা বললেন নবী গো আপনি হুকুম দিন তার গরদানটা উড়িয়ে দিগ নবী এত দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবি গদল আছে না আল্লাহর নহবি মায়ার নবী গ আপনি নবী আমার জীবনের জিহিব আল্লাহর নহবি মায়ার নবি গ আপনি নবী আমার জি আপনি জীবন সাথী বাতি আপনি হইলেন দুনিয়ার ধর আল্লাহর নহবি মায়ার নবী গ আপনি নবী আমার জীবন জিহিব আপনি রহমত আলীর আপনি উম্মতেন জামিন আপনি হইলেন গুনাগার উম্মতের পুঞ্জ আল্লাহর নহবি মায়ার নাবি আপনি নবি আমার জীবনের জিহিব দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইলেন খাদি যা সপাঙ দিলেন জিহিবন জহব আল্লাহর নবী রু জি হিব জিহিব আল্লাহ নবীং এত ভালোবাসতেন নবীকে বললেন নবী গ দিন আমি তাদের গর্দানটা উনিয়ে দি গ নবী আল্লাহ নবী বলে না মেরো না এটু থামো এটু থামো বিশ্ব নবী তাদেরকে মানা করলেন আল্লাহ নবী বলেন খোঁজ এ দেখো তার জন্মের কোন দোষ আছে নবীর কত সত্য না মিথ্যা বলুন কতটা একশো একশো কেউ যদি তিলপুরিমান যদি সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না সে মুসলমান হতে পারে না মক্কা মদিনার ঘোষণা হয়ে গেল তার জন্মের দোষ আছে ঘোষণা হয়ে গেল পাতিনে যে তিনি আর বাড়ি দিকে ফিরতে পারে না যদিও বাড়ায় এসের ছেলে মেয়ে বিদ্যা থেকে নিয়ে সবাই বলে ওয়ালিদ তুমি নাকি তোমার জন্মের দোষ আছে তোমার নাকি জন্মের দোষ আছে কানির ভিতরে বাড়ি থেকে বেরোয় বাড়ির ভিতরে ঢুকে গেল একদিন দুদিন তিন দিন চলে গেল আল্লাহ নবীর কত কিন্তু সত্য কিন্তু তার মাকে ডাক দিয়ে বলে মা আমি আজ একটা কথা জিজ্ঞাসা করব গো মা বলে কেন বেটা কি জিজ্ঞাসা করবা বলে ওই আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মানুষটি কেমন বলে বেটারে তিনি ভালো মানুষ তিনি তো বড় দয়ার মানুষ তিনি তো নবী তিনি আখেরি জামান তিনি কি ব্যাপার বলে মা আমি একটা কথা জিজ্ঞাসা করব মা তুমি কিছু মনে করুবা না বলে কি কথা জিজ্ঞাসা করবি বেটা বলে মা আমার নাকি জন্মের দোষ আছে তুমি একটু ভালো করে বলো বলে কে বলেছে বলে ওই মোহাম্মদ আবদুল্লাহ বলেছে বলে মা তুমি সত্য কত না যে আমাকে তুলে ধরো মা বলে বেটারে মোহাম্মদ সাল্লু আলী সাল্লাম তিনি যে কথাটা বলেছে সত্য বলেছে এতে মিথ্যার কোন অবকাশ না কিরকম বলে বাবা আমি একদিন তোর বাসা তোর চাচা আসলো জিম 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 করে পানি বনসন হচ্ছিল সেই সময় তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি মিলন করেছিল তার জন্য উরু জাতক সন্তানwidetilde হয়েছিল এই জন্যে নবী বলেছে নবী বলেছে যে তার জন্মের কোনো দোষ আছে হে আমি তো টা বলার উদ্দেশ্য হলো আজকে যারা নবীকে গালি দেয় আজকে নবীকে যারা গালি দিবে আমরা এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দেব না আমাকে গালি দাও মেনে নিব আমার মা-বাবকে গালি দাও মেনে নিব আমাকে অত্যাচার पूर्वक মেনে নিব কিন্তু আমার নবীকে কেউ যদি কথা বলে আমার নবীকে কেউ যদি গালি দেয় আমরা এক থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ অনেকে তুললেন না তার মানে কি ও মালগালা বুঝতে পেরেছে মলবে বেরুন হাতটা খাঁচা হবে রে হাত তুলেছি নিয়ে এ বাবা এরকম নিয়ে যদি হয় জেনে নিতে হবে তার ইমানের বড় গোলমাল ইমান বড় দুর্বল ইমান বড় দুর্বল ইমান বড় গোলমাল আমি আপনাদেরকে বলি হাত তুলে দিল তারা ভাগ্যবান তারা ভাগ্যবান তাদের নসিব ভালো তাদের মন ভালো তাদের মন ভালো আল্লাহ তাদের হেফাজত করবে হেফাজত করবে জানে মানে আল্লাহ উপর দিবে আল্লাহ তাদের অভাব দূর করে দিবে আল্লাহ তাদের বালা মুসিবতকে দূর করে দিবে আল্লাহ তার রসুলের জন্য যারা হাত উঠিয়ে দেয় আজ আমি বলবো বাবা হাত তুলা মানি সে জিতে গেল আর হাত যারা তুলল না তারা কিন্তু ঠগে গেল তাই আমি আপনাদেরকে বলবো আপনি মনে করেন আল মলবি চিন দেখতে পাবে না কিন্তু না রে বাবা না যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কপুল কবুর জানে আল্লাহ আলোতে আধারে জনেতে কথা কি করে তুমি সব জানে সে তাহার থেকে যাবে না পাকি আমি জানি কি মুসলমান গো সকলের সঙ্গে চালাকি কি চলবে আমার আল্লাহর সঙ্গে চলা কি চলবে না তাই আমি আপনাদেরকে বলবো বা আজ গোটা পৃথিবী চাইছে কোরআন তুমে না আজ যে মুসলমান তুমি না আজ গোটা পৃথিবী ইসলাম তুবে না কিন্তু আমি আপনাদেরকে বলবো ফেরাউন পারেনি নুমরুদ পারেনি আবু জেহেল পারেনি আবুল আহাব পারেনি উদুবা পারেনি সাইবা পারেনি মুগিরা পারেনি এই যুগের বিমান তারাও হাজার চেষ্টা করলে কেমন পর্যন্ত পারবে না আর একবার হাত আল্লা আল্লাহকে দেখা নামিয়ে দেন হাত হলন কুরন কুরানে বললে আলিউমান খুঁটি মালা আপু আইম কোন কাজে ব্যয় করেছিল সেই দিন হাত বলবে পরোয়ার আলো তোমার দিনের জন্য তোমার ইসলামের জন্য তোমার হাবিবুল্লার জন্য তোমার নবীর জন্য তোমার কোরআনের জন্য ও আল্লাহ ওই বক্তা দিদুল বলেছিল কারা নবীর প্রেমিক আল্লাহর প্রেমিক হাতটা তোর দেখি হাতটা তোলার কারণে যাহার নামটা হারাম হয়ে যাবে জান্নারটা অজীব হয়ে যাবে আজ মুসলমান গো শুনে না আজকে দিন পেয়েছি ইসলাম পেয়েছি কোরআন পেয়েছি মসজিদ মাদ্রাসা পেয়েছি মুসলমান খেতে পেরেছি আমার নবীর বদলায় সাহাবাদের বদলায় শাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে বিবিকে বা করে দিয়েছে শাহাবারা সন্তান ফেলে দিয়ে যাহাদের বাই চলে গেছে বিবি বাচ্চা গেলা পাটা কবি তুরির মতো জমিনে পুরী ছটমট ছটমট করেছে একটা বাড়ি জন্য তারা পিছনে ফিরে দেখে না ইসলামকে এত ভালোবেসেছিল তাই আজ আমি আপনাদেরকে বলি আমাদের কাজকে বিবেমা করা হবে না সন্তানকে তিম করতে হবে না রক্ত দিতে হবে না আল্লাহর পুরা আমি আপনাদের কাছে হাত পেতে দেবো আজকে মুসলমান গো আমি আজি আজ হক আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে এটা সবাই আপনারা জানেন কিন্তু গোটা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ বহু জায়গায় লক্ষ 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 করে টাকা আল্লাহর কোরআনের জন্যে চাই আজ আমি আপনাদেরকে বলবো বহু টাকা বহু দিকে দিয়েছেন ছেলে মেয়ের দিয়েছেন স্বজন ডাক্তারের পিছনে দিয়েছেন আত্মীয় স্বজনের পিছনে পিছনে দিয়েছেন দিয়েছেন কিন্তু জন্য একটু হাতটা তুলবেন ক্যামত পর্যন্ত আপনি কবরে নাকি পেয়ে যাবেন কবর বড় কঠিন কর বড় ভয়ঙ্কর কেমন ভয়ঙ্কর আপনারা শুনেলেন ও মুসলমান বিশ্ব নবী বলে গেছে মানুষ যদি মারা যা জীবনেও কোনদিন মানুষকে কব রাখতো না খবর এত কঠিন এত বড় ভয়ঙ্কর ওই কবরে চলে গেছে অনেকের অনেকের সন্তান চলে গেছে আজ আমি আপনাদেরকে বলবো ও মুসলমান ভালো করে শোনালেন মানুষ যখন মারা যায় মারা যায় না গো এই জোৎকানার মানুষ মারা যায় না ধরে বলুন মানুষ যখন মারা যায় একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যায় খবরে খবর নিয়ে দেখো হাতের আঙ্গুল গেলা খুলে খুলে পড়ে গেছে খুলে গেছে দিনের মাথায় মাথার চুল গেছে পনেরো দিনের মাথায় পেটটা আপনার উঁচু হয়ে গেছে ফুলে গেছে কুড়ি দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে পঁচিশ দিনের মাথাতে আপনার শরীরের যত মাংস মাংসগুলো আপনার ওই পোকাতে খেয়ে নিবে কুড়ি দিন পঁচিশ দিন তিরিশ দিনের মাথায় কবর নিয়ে দেখো এখনো পর্যন্ত কবরের বাস পচে নাই এখনো কবরের বাস পচে নাই কিন্তু এত সুন্দর বডির শরীরের মাংস কিন্তু কবরের মাটিতে পাওয়া যাবে না আর মরণ তো হবে হবে কিনা ধরে বলুন মরণ কখন কার কোন টাইমে হবে তার একটা নমুনা আপনাদের আজকেই দিই আজকে আমাদের গদনপাড়া বাজারে হাট ছিল বাবা আজকেই আজকে ঘাট ছিল গদুন পাড়া পার করে ব্যাংক আছে কানাডা ব্যাঙ্ক কানাডা ব্যাঙ্ক পার করে পার হাউস মিডিল পয়েন্টে দুইজন একজন দুইজন ছেলে মোটর সাইকেল নিয়ে আজি যাচ্ছিল বাবা আজি যাচ্ছিল মগরিবের আগে আসরের পরে মগরিবের আগে আসরের পরে দুই বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল উল্টো দিক থেকে একটা বালু বুঝায় লরি লরি এসে এবং সদরে আঘাত করেছে সঙ্গে সঙ্গে একজন স্পটের সঙ্গে সঙ্গে একজন মারা গেছে এমন বাবা আল্লাহ নিয়েছে বিরতি এক দিকে একদিকে আলাদা হয়ে পড়ে আছে শরীরটা একদিকে পড়ে আছে মোটর সাইকেলটা একদিকে পড়ে আছে আর একটা ছেলে বড় অসু বড় কঠিন ওকে সঙ্গে সঙ্গে ট্যালেন্স পার্ব হরমপুর করা হয়েছে আমি আপনাদেরকে শোনাবো মৃত্যু জন্তু নাকি আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে শোনাবো কিন্তু তার আগে বলবো ও আল্লাহ র আপনাকে আমাকে দিতে হবে মরে হবে মোর কিন্তু মরার আগে আসুন আল্লাহর কোরআনের খিদমত করে যায় যতদিন আপনি আমি কবরে শুয়ে থাকবো পরকালে যাব এ কোরআন আপনার জন্য সাক্ষী দিয়ে দেবে তাই কোরআনের জন্য আমি আপনাদের কাছে হাত পাতবো পঞ্চাশ হাজার এক লাখ টাকা চাইব না আমি এই মদলি স্যার ডানে পায়ে পিছনে সামনে উপরে একবার তবু দেব আর তবু বের দেওয়ার সঙ্গে মাতরে কুড়ি হাজার বলে হুর্গ আবার কাছে যা না যে কিন্তু মাল আমার মাও যেন দুঃখিনী চলে গেছে আমার মাও কবরে শুয়ে আছে ও হজোর আমি আল্লাহর গরির জন্য আল্লাহর কোরআনের জন্যে আমি কুড়ি হাজার টাকা দিব একবার তো বিড়ি দিব ডানে বাই পিছনের সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একবার বলি না এই ডানে ভাই পিছনে সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একজন হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখা বলে হুজুর গ আমার কাছে আছে মাল্লা না। গো আমি আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমী একজন দরদি হাতটা তুলে বলি ইনশাল্লাহ আজকে এই জোৎকানার মাটিতে কোরআনের মহাব্বতে কোরআনকে ভালোবেসে আল্লাহর দিনের মহাব্বতে দিনকে ভালোবেসে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন ভাগ্যবান আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা সর্বপ্রথম হাতটা তুলে বলবেন হুজুর আমার কাছে আছে কিন্তু মাল্লা আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দেব ইনশাআল্লাহ একজন দরদি নাই হাবাব সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান এমন কোন নবীর প্রেমিক এমন কোনো দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক কোরআনের মহাব্বতে সর্বপ্রথম হাজার টাকা দাতা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজোর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই হুজোর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দিব একজন দরুদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশা হাবাব জোৎকানার মাটিতে এমন কোনো ব্যবসায়িক এমন কোনো মাস্টার এমন কোনো ডাক্তার এমন কোনো আল্লাহওয়ালা এমন কোনো জমিওয়ালা এমন কোনো পয়সাওয়ালা এমন কোনো ভাগ্যবান ইনশাল্লাহ মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম হাত তুলে দেবে একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ ঠিক ওই হাজার টাকা দেওয়ার মতন ভাগ্যবান আল্লাহর বান্দা এত বড় একজন দরদি একজন ভাগ্যবান এমন কোন নবীর প্রেমী ইনশাআল্লাহ এই দান বিফলে যাবে না পানিতে পড়বে না কেমন পর্যন্ত দান থাকবে বাপ একটা একটা করে আল্লাহ অক্ষর বাই অক্ষরে দিয়ে দেবে আপনি আমি মারা যাব আপনার মা বাপ চলে গেছে আপনি আমিও চলে যাব কিন্তু এই ধান পানিতে পড়বে না মাটিতে পড়বে না কখনোই যাবে না বাবা আমি বলব হায় রে বেটা ও আমার কলেজের সন্তান আমি যে তোর মা আমি যে তোর জন্য দুঃখিনী মা আমি যে তোর কলেজের মা ও বেটা নমাস নদিন আমি তোকে গরমে করে নিয়ে বেড়িয়েছি আমি তোর মা একটু কবরের দিকে লক্ষ এটু আমার জন্য টুদান দান কায়রাত কর আমার জন্যে টু দোয়ান বেটা এখন কোনো দরদি নাই একজন দরদি গ কুড়ি হাজার ইনশাল্লাহ হবে না এমন কোন নবীর প্রেমিক নাই জোৎকানার মাটিতে নাই এমন কোন আল্লাহ নাই এমন কোন পয়সা ওয়ালা নাই এমন কোন আল্লাহর বান্দা হবে না ও মুসলমান এই টাকা পানিতে পড়বে না এই টাকা বিপলে যাবে না তাই সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন মুসলমান দেখতে চায় কি নাম কি করেন দেখো ধনি এতে মানবতা বোধ আছে খবরদার এই মদলিস থেকে ভেঙে যাবেন না চরম না হবে কি না ভোট তো আপনার না আল্লাহ মামিন এ দেখেন আল্লাহর বান্দা আল্লাহ হকবর বাপের নামে পাঁচ হাজার টাকা নগদ বাপ মারা গেছে আল্লাহ তুমি তার বাপের কবরে জান্নাতুল ফিরদৌস জায়গা করে দাও আল্লাহ তার বাপের জন্য কবরে তুমি নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ তুমি তার বাপে কবরে সজবের জবাব দিয়ে দাও যোগ্য বাপের যোগ্য ছেলে ভুট্ট ছিল বাপের নামে তুই পাঁচ হাজার নগ দিল তুম দুই তাহার বাপের কার আল্লাহ দিও তার বাপকে সুখের জীবন আরো দুবু করি আমি করি আল্লাহ তুমি তার তুমি কখনো না নগা রাফার তুমি অগো আগারি মিজান এনে কে রিপাল্ল করে দিও ভারি